রাসূলের এক সাহাবী এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে কেমনে যাব জানি না, কিন্তু পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার আমল না থাকলেও আপনার আর আপনার রবের প্রতি মহাব্বত আমার দিলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আছে। নবী ডাক দিয়া বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, তোমার মহব্বত যার সঙ্গে থাকবে আল্লাহ পাক তোমাকে তার সঙ্গে জান্নাত দিয়ে দিবেন। সাহাবী ডাক দিয়া কয়, হুজুর সত্যি কথা বলে, হ্যাঁ, ইন্নাকা মা মান আহবাবতা, মহব্বত করবা যাকে আল্লাহ পাক তার সঙ্গে জান্নাত দান করবেন। তার মানে বোঝা গেল মহব্বত কিঞ্চিত যদি রসুলের সঙ্গে থাকে তাহলে রসুলের সঙ্গে জান্নাত। কিন্তু জান্নাতে যেতে চাই, দাড়ি রাখি না, চুল রাখি ইহুদি নাসারাদের গোলামের মতো, ঠিক কিনা? আমাদের বাংলাদেশের যত সেলুন আছে, এই সেলুনের মানুষগুলো সবচেয়ে বেশি খারাপ। সেলুনের ভিতরে সেলুনের ভিতরে ইহুদি নাসারাদের ছবি টাঙায় রাখার যুবক ভাই এটার মতো কাটিং করেন, কি ঠিক না? কে এমন সেলুন হওয়া দরকার যেই সেলুনে সুন্নতি চুলের ছবি থাকবে। যুবক যা বলবে রসুলের এই এই চুলের এই চুলের ডিজাইন আমাকে করে দেন, না ওইটা করে না, মেসি কেমনে রাখলো, ওই ডিজাইন তার কাছে ঠিকই পাওয়া যায়। চুলের ডিজাইন ভিন্ন, আবার কাপড়ের প্যান্ট দেখবেন চোদ্দ জায়গায় ছিঁড়া। ও যে মুসলমান এটা বোঝার কোনো উপায় নাই। আবার মুসলমান দাবি করে, দাবি করে উম্মত, দাবি করে রসুলের সাথে জান্নাতে যাবে, কিন্তু সমস্ত ভাব সাব দেখলে মনে হয় এটা আবু জাহেলের উত্তরসূরি, ঠিক কিনা জোরে কন? নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঠিক কিনা? ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমান দাবি করলে রসুলের মতো থাকা দরকার আছে না নাই?
মুসলমান দাবি করেন দাড়ি নাই, সুন্নত নাই, নবী বলেন মাথায় রাখবা, ইন্না ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাহ। রাসূলের সঙ্গে জান্নাত চাইতো ইনশাআল্লাহ। নবী ডাক দিয়া বলেন, জান্নাতে আমার পাশের ঘরে থাকতে যদি চাও, জান্নাতে নবীর পাশের ঘরে থাকতে যদি কেউ চায়, নবী বলেন যেই ব্যক্তিটা আমার সঙ্গে জান্নাতে আমার পাশের ঘরে থাকবে, এই যে আমি বসা, পাশের সিটে ইব্রাহিম শরীফ সাহেব বসা, এই পাশে আরেক ভাই বসা, এ মুসলমান নবী ডাক দিয়া বলেন, কোন ইমানদার বান্দা জান্নাতে আমার পাশের ঘরে যদি থাকতে চায়, ওই ব্যক্তিরাই থাকবে যেই ব্যক্তি আমার উপরে যত বেশি দুরুদের আমল করবে। সুবহানাল্লাহ। যে যত বেশি দুরুদ পড়বে জান্নাতে সে আমার তত কাছে থাকবে থাকবে। এই যে আমার ঘর, আপনার ঘর, দেখেন এলাকার ভিতরে আপনারা এলাকায় যারা আলেমদেরকে মহব্বত করেন, কেউ যদি বলে আপনার এলাকা কোনটা, হুজুর ওই জায়গায় খেজুরবাগ, কোন জায়গায়, আরে ইব্রাহিম শরীফ সাহেব আছেন ওনার পাশে, অথবা অমুক হুজুর আছেন ওনার পাশে। আবার কেউ যদি আরেকটু পাশে থাকে, আরে হুজুরের বাড়ির পাশের বাড়ি আমার। আর যে পাশের ফ্ল্যাটে থাকে সে বলে আরে মিয়া ওনার পাশের ঘরে আমি থাকি। যে পাশের ঘরে থাকে তার সম্মানটা একটু বেশি, পাওয়ারটা একটু বেশি, তার ভাবটাও একটু বেশি থাকে যে আমার পাশের ঘরে উনি থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে আমার পাশের ঘরে যদি থাকতে চাও, দুরূদ পড়বা, ওই এলাকায় না, ওই এলাকায় না, আমি যেই ঘরে থাকবো আমার চতুর্পাশে যত ঘর থাকবে এই ঘরের মধ্যে তোমাকে আল্লাহ রাখবেন। উঠতেও নবীকে দেখবা, বসতেও নবীকে দেখবা, শুইতেও নবীকে দেখবা, দাঁড়াইতেও নবীকে দেখবা, বাজারে যাওয়ার সময় নবীকে দেখবা, সর্বহালতে নবীকে খালি তুমি দেখতেই থাকবা। সুবহানাল্লাহ। আমল কয়টা? আমল কয়টা? মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। রাসূল বলেন, কেউ যদি একবার দুরূদ পড়ে, আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে দশ দশ বার রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। কয়বার পড়বেন? কয়বার? এ মুসলমান জবান দিয়া অনেক নেতাদের স্লোগান দিছেন, লাভ হয় নাই, অনেক দালালি করছেন, লাভ হয় নাই। আমাদের দেশে রাজনীতি করতে যায় নেতার পক্ষে কথা বইলা কোনো ফায়দা হয় না, যখন যায় পলায় যায়, নিয়েও যায় না। ঠিক আছে নি? বলবেনই আপনাদেরকে নিয়ে যাবে? তাহলে গোলামি করে ফায়দাটা কি? তার গোলামি করবেন যে কিয়ামতে আপনাকে ভুলবে। আপনি অযথা নেতাদের গোলামি করেন, চোরের গোলামি করেন, ডাকাতের গোলামি করেন, যে আপনার টাকাকে চুষে চুষে নেয়। আপনারা বোঝায় যে তোরা আমি এটা দিতেছি, এই মিছিল করবি পাঁচশো টাকা, নেতা আপনারা টাকা দেয় না, ওই পাঁচশো টাকা নিয়ে পাঁচ হাজার টাকা উদ্ধার করবে। এটা মাথায় রেখেন, নিবে পাঁচশো, আপনার থেকে উদ্ধার করবে পাঁচ হাজার। তার মানে এদেশের কোন নেতা কারো ব্যাপারে কোনো আমাদের কি নাই, বিশ্বাস নাই, শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। নবীর প্রতি বিশ্বাস এটা আছে, নবীকে আমি ভুলবো না, তো নবীও আমাকে, নবীও আমাকে। ভাইরা আমার, আমাদের এই দেশে আলহামদুলিল্লাহ মুসলমানের সন্তানেরা হিন্দু ভাইদের মন্দির পাহারা দিতে শিখেছে, দিয়েছেন না? এই দেশ স্বাধীন, এই নতুন ভাবে স্বাধীন হওয়ার পরে এই পাঁচ তারিখের পরে অসংখ্য জায়গায় আমার হিন্দু ভাইদের মন্দির আমাদের মুসলমানরা পাহারা দিয়েছে। আমরা চাই আমরা তাদের মন্দির যারা পাহারা দিয়েছি, আমাদের মসজিদটাও এদেশের হিন্দু ভাইরা পাহারা দিবে। কে ঠিক কিনা? আমাদের মাহফিলও তারা পাহারা দিবে, কারণ আমাদের সম্প্রীতির বাংলাদেশ, এদেশে আমরা সবাই একসঙ্গে বসবাস করি। আমরা যেমন তাদের গির্জা তাদের মন্দির পাহারা দিব, আমাদের মসজিদকেও তাদের পাহারা দেওয়া লাগবে। তবে হ্যাঁ, কেউ যদি আমাদের মসজিদের মিনার ভাঙতে আসে, আমরা তাদের কোমর ভেঙে দেবো ইনশাআল্লাহ। আমরা ভীরুর জাতি না, আমরা তিনশো তেরো সাহাবা একরামের উত্তরসূরি, যারা এক হাজারের মোকাবেলায় লড়াই করেছিল, ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, আল্লাহ নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর।
দেখছেন, এই স্লোগানগুলো আগে ওলামা একরাম দিত। কি বলেন? কথা বুঝে না এরা। কারা দিত ভাই? আলেমরা দিত, কারণ স্লোগানটা আলেমরাই শিখাইছে, এখন এরা দেয়। আলহামদুলিল্লাহ কয় না। এদের কণ্ঠে তো এই স্লোগান ছিল না, এদের কণ্ঠে জিহাদের তামান্না ছিল না এদের দিলে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ ওলামা একরামরা ওয়াজ মাহফিলের মাধ্যমে যুবকদেরকে শাহাদাতের তামান্না অন্তরে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহর কসম করে বলি, একটা বেঈমান যদি এই যুবকদের সামনে আমার নবীকে নিয়ে এক বিন্দু কটূক্তি করে, জিহ্বা ভিতরে রাখতে দিবে না।
তার মানে শাহাদাতের জন্য শুধু আলেমরা না, বাংলার সকল তাওহীদি জনতা উপস্থিত। একবার নয়, এক কোটি বার রাজি আছি ইনশাআল্লাহ। কারণ আমরা জানি আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না। আমরা সারা জিন্দেগি গুনাহ করেছি, এখন সহজভাবে জান্নাতে যেতে চাই। আর সহজভাবে জান্নাতে যাওয়ার রাস্তা কোনটা? শাহাদাত। বলেন কোনটা? জিহাদ আমাদের ইবাদত, তামান্না আমাদের শাহাদাত। জিহাদ আমাদের ইবাদত, তামান্না আমাদের শাহাদাত। চাই না বেঁচে থাকা মাজা করে বাঁকা, চাই না বেঁচে থাকা মাজা করে বাঁকা। দাও প্রভু মোদের হিম্মত, দাও প্রভু মোদের হিম্মত। জিহাদ আমাদের ইবাদত, তামান্নায় আমাদের শাহাদাত। জিহাদ আমাদের ইবাদত, ঠিক কিনা? জিহাদ আমাদের, বলেন জিহাদ আমাদের। আমরা আখেরি নবীর উম্মত, এটা বুঝতে হবে। দুনিয়াতেও পাওয়ার আছে, আখিরাতেও, দুনিয়াতেও আছে, আখিরাতেও। দুনিয়াতে কত পাওয়ার যে আল্লাহ পাক যত গুনাহ করুক এদেরকে ধ্বংস করবে না, আলহামদুলিল্লাহ। আখিরাতে কত পাওয়ার, যত গুনাই করুক সবার আগে জান্নাতে এরা যাবে। সুবহানাল্লাহ কোন। জান্নাতে যাবে কারা? বলেন আমরা, বলেন আমরা, জোরে বলেন আমরা। আরে আমাদেরকে জান্নাতে দিবে না তো কাকে দিবে? যাদের গানের অনুষ্ঠান করার কথা ছিল, যাদের যাত্রা গানে যাওয়ার কথা ছিল, এরা মাহফিল করতেছে, রাত বারোটা পর্যন্ত বয়ান শুনতেছে, দুনিয়ার ব্যস্ততা ছেড়ে দিয়েছে। আমাদেরকে নেবে না তো কাকে নিবে? এই শেষ জামানায় যে এখনো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, এটাই তো তার আলামত। কি বলেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসে না? আমরা আল্লাহরে ততটুকু ভালোবাসতে পারি নাই, যতটুকু দরকার ছিল ততটুকু পারি নাই, কিন্তু আল্লাহ পাক পরিপূর্ণটাই দিয়েছেন। আচ্ছা, আপনার কি মনে হয় আমরা বেশি ভালোবাসি না আল্লাহ বেশি ভালোবাসেন?